আমার মনে হয় এটা কী মাছের ডিম আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে রিঠে মাছের ডিম। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর দেখতে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট আঙুর ফলের মতো হয় ডিমগুলো। তো ডিমগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হয় এবং তারপরে সমস্ত রকমের মশলা, মানে চিকেন কষার জন্য যে সমস্ত মশলা ইউজ করা হয়, ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে আলু কেটে সেটাকে ভেজে তুলে রাখতে হয়।
প্রথমেই
তারপরে তেলের ভেতরে জিরে ফোড়ন দিয়ে সামান্য পেঁয়াজ কুচি এবং আদা রসুনের পেস্ট দেওয়া হয় এবং বেসিক মশলা যেগুলো থাকে গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, ব্যাস। এর থেকে বেশি কিন্তু আর কোনো মশলা এখানে ইউজ হয় না। ভীষণ ভালোভাবে এটা কষিয়ে নিতে হয়।
গরম।
জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি রিঠে মাছের ডিমের ঝোল। আর এখানে একটা কথা বলে রাখি, ডিমটাকে কিন্তু কখনোই ডিরেক্ট তেলের উপরে দেবেন না, তাহলে এটা ফাটার চান্সেস থাকে।